নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আজকের বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, আজকের রাশিফল আপনাদের সাথে পড়া পড়া শুরু করছি। মেষ রাশি, নতুন কাজে শুভ ফল মিলবে। তিন হলো আপনাদের লাকি নাম্বার, লাকি কালার হলো লাল। বৃষ অর্থনৈতিক দিক থেকে ভালো থাকবে। মেন ছয় হলো লাকি নাম্বার, সবুজ হলো লাকি কালার। মিথুন রাশি বন্ধুদের থেকে সাহায্য পাবেন। নাম্বার হলো পাঁচ হলো লাকি নাম্বার, হলুদ হলো লাকি লাকি রং। কর্কট রাশি পারিবারিক উন্নতি হবে। দুই হলো লাকি নাম্বার, সাদা হলো লাকি কালার। সিংহ প্রেমে আনন্দ পাবেন। লাকি নাম্বার হলো নয়, লাকি কালার হলো সোনালি। কন্যা রাশি কাজে নতুন পরিবর্তন আসবে। লাকি নাম্বার হলো চার, লাকি কালার হলো নীল। তুলা রাশি আত্মবিশ্বাস বাড়বে। লাকি কার নাম্বার হলো সাত, লাকি কালার হলো আজকের গোলাপি। বৃশ্চিক রাশি ব্যবসায় নতুন উন্নতি হবে। লাকি নাম্বার হলো আট, লাকি কালার হলো কালো। ধনুরাশি শিক্ষায় মন মন বসবে, মনোযোগ বাড়বে এবং শিক্ষায় সাফল্য লাভ করবেন। লাকি নাম্বার হলো এক, লাকি কালার হলো বেগুনি। মকর রাশি মানসিক শান্তি থাকবে। লাকি নাম্বার হলো দুই, লাকি কালার হলো বাদামি। কুম্ভ রাশি ভ্রমণের সুযোগ মিলবে। লাকি নাম্বার হলো ছয়, লাকি কালার হলো আকাশি। মীন রাশির শুভ সংবাদ আসবে। লাকি নাম্বার হলো পাঁচ, লাকি কালার হলো সাদা।